ডিরেক্ট মাথা এইখানে বাড়ি দিছে, আমার সামনে এইভাবে বাড়ি দেয়।
এভাবে মারবে কেন তারা?
আমাদের উপর সর্বপ্রথম গ্রেনেড হামলা চালিয়েছে।
আমাদের উপর হামলা করতেছেন কেন? আমরা তো নীরবভাবে আন্দোলন করতেছি, আমরা তো যমুনায় যে হামলা করি নাই, ওরা তার উপরও গ্রেনেড মারতেছিল।
এই ইন্টারিম চরম প্রহসন করছে আমাদের সাথে।
পুলিশ ভুয়া,
পুলিশ ভুয়া, পুলিশ ভুয়া, পুলিশ ভুয়া, পুলিশ ভুয়া, পুলিশ ভুয়া, পুলিশ ভুয়া। আমি রুয়েট সিভিল থেকে আসছি, একটা শান্তিপূর্ণ আন্দোলন নিয়ে আসছি, এভাবে মারবে কেন তারা? এই ইন্টারিম চরম প্রহসন করছে আমাদের সাথে। আমাদের দাবি নিয়ে তারা বসতে পারতো, আমাদের সাথে আলোচনা করতে পারতো। এটা কেমন আচরণ? যে দেশের ইঞ্জিনিয়ার সেক্টরকে এইভাবে অপমান করা হবে, তাদের ভবিষ্যৎ কি? হ্যাঁ, তাদের সাথে আলোচনা বসতে পারতো না, একটা আশ্বাস দিবে, আলোচনায় বসবে না।
গ্রেনেড খাওয়ার পরে আমরা সামনে যে বসছি, ওনাদের অনুরোধ করছি যে ভাই আমাদের মাইরেন না, আমরা আপনাদের ছোট ভাই, আমাদের উপর হামলা করতেছেন কেন? আমরা তো নীরবভাবে আন্দোলন করতেছি, আমরা তো যমুনায় যে হামলা করি নাই, ওরা তার উপরও গ্রেনেড মারতেছিল। গ্রেনেড মানে আমাদের ভাইদের উপর, মাথার উপর, একটা বলেন স্টুডেন্টের মাথার উপর কেউ এই মোটা লাঠিতে বাড়ি দেয়? এই দিক দিয়ে মারবে, এই দিক দিয়ে মারবে, ডিরেক্ট মাথা এইখানে বাড়ি দিছে, আমার সামনে এইভাবে বাড়ি দেয়। পুলিশের কি এটা অর্ডারগুলো কই থেকে পায়? উপর থেকে অবশ্যই। ডক্টর ইউনূস অর্ডার দেয়, নাকি আইনমন্ত্রী অর্ডার দেয়, নাকি স্বরাষ্ট্রমন্ত্রী অর্ডার দেয়? এসব কি সিনিয়রের সাথে কথা বলেন, ওনারা খুব ভালোভাবে বলতে পারবে।
এই আন্দোলন থেকে আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা যমুনার দিকে আসছিলাম এবং যমুনায় এসে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নিতাম, কিন্তু সেখানে পুলিশ আমাদের শান্তিপূর্ণ অবস্থানে আমাদের উপর সর্বপ্রথম গ্রেনেড হামলা চালিয়েছে। আমার পাশে থাকা আমার বড় ভাই সেখানে আহত হয়েছে চরমভাবে এবং আমাদেরকে এর পরবর্তীতে লাঠিচার্জ করেছে। আমরা ওখানে তাদের কথা মতো শান্তিপূর্ণভাবে বসেছিলাম। তারা বলেছিল যে সেখানে অবস্থান করলে তারা কোনো কিছু করবে না, কিন্তু তারা সেই কথা রাখেনি। তারা আমাদের উপর হামলা করেছে, লাঠিচার্জ করেছে, টিয়ার শেল মেরেছে, তারপর সাউন্ড গ্রেনেড মেরেছে। এর ফলে আমাদের এখন অন্তত দশ পনেরো জন ডিএমসিতে আহত অবস্থায় আছে, সেখানে চিকিৎসাধীন অবস্থায় আছে। এরপর তারা আমাদেরকে শুধু মিন্টু রোডে না, এই রোডে আমরা যখন এসেছি আমাদেরকে তাড়িয়ে দিয়েছে ওখান থেকে মেরে। এই রোডেও তারা সাউন্ড গ্রেনেড মেরেছে, লাঠিচার্জ করেছে এবং তারা ইট পাথর নিক্ষেপ করেছে আমাদের প্রতি। আমরা এর তীব্র নিন্দার প্রতিবাদ জানাই। আমরা এখন এখানে অবস্থান করব যতক্ষণ না পর্যন্ত ভেতর থেকে কোনো উপদেষ্টা আমাদের সাথে এসে কথা বলছে, ক্ষমা চাচ্ছে এবং পুলিশ যারা আমাদের উপর এই নির্মম অত্যাচার করেছে তারা যতক্ষণ না পর্যন্ত আমাদের কাছে ক্ষমা চাচ্ছে প্রকাশ্যে, আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি শেষ করব না।